আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আমাদের বাগানে দেখতে পাচ্ছেন বারি 4 আমগুলো। আমরা এই বারি 4 আমগুলো ডেলিভারি করছি সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে। তো এই আমগুলো আমাদের বাগান পর্যাপ্ত পরিমাণ রয়েছে। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করুন এবং যারা দেশের বাইরে রয়েছেন আপনার পরিবারের কাছে আম পাঠাতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে, আপনারা আমাদের এখানে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। আমরা আমাদের বাগান থেকে আমগুলো নিয়ে যেয়ে ওয়ারিং হাউসে প্যাকেজিং করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে স্টেড ফাস্ট এবং বিভিন্ন সুন্দরবন, এজেআর, ইউএসবি এগুলো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনাদের পরিবারের কাছে আমগুলো পাঠিয়ে দিই। তাই দেরি না করে সিজন শেষ হওয়ার আগেই দ্রুত অর্ডার করুন। আমরা প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো পাঠিয়ে দিই। আপনারা জানেন যে আমি বিগত 3 বছর থেকে সারা বাংলাদেশে আমগুলো পাঠাচ্ছি, এজন্য দ্রুত অর্ডার করুন আমাদের বারি 4 আমগুলো নিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি SAZU MAHMUD। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।